নমস্কার দর্শক বন্ধুরা, আজকের যে বিষয়বস্তু সেটা হলো সায়াটিকা। সায়াটিকাকে আমরা নর্মালি বাতের সঙ্গে তুলনা করে থাকি বা বাতের সঙ্গেই দেখা হয়, অর্থাৎ সায়াটিকার পেন বা সায়াটিকার ব্যথা বা সায়াটিকার বাত হিসাবেই বেশি পরিচিত। সায়াটিকার বাতটা অ্যাকচুয়ালি কিন্তু এটা বাতের সমস্যা নয়, এটা এক ধরনের নার্ভের সমস্যা। আর এই নার্ভের সমস্যাটা আপনাদের কোমরের নিম্নাংশ থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত হয়। এটা বাঁ দিকের পাতেই সবসময় হতে দেখা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে যেটা এক্সেপশনাল এবং তুলনায় অনেক কম, সেটা হচ্ছে ডান দিকেও মাঝে মাঝে এর প্রসারণ দেখতে পাওয়া যায়। এটা কোমরের নিম্নাংশ থেকে শুরু করে, অর্থাৎ ব্যথাটা কোমরের নিম্নাংশ থেকেই স্টার্ট হয় এবং তারপর এটা আস্তে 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 আপনার থাই হয়ে একেবারে পায়ের গোড়ালি পর্যন্ত প্রসারিত হয়। আর এই ব্যথাটা প্রচণ্ড তীব্র হয়ে থাকে। আপনারা বুঝতেই পারবেন যে একটা সূচ ফোটানো ব্যথা, যেখানে প্রচণ্ড পরিমাণে পেন হয়, তো এই ধরনের একটা পেন তৈরি হয়। আর এই সায়াটিকা নার্ভটা, এই সায়াটিকা নার্ভ হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে দীর্ঘতম নার্ভ। আর এই নার্ভটায় নর্মালি যেটা দেখা যায়, কোনো রকমভাবে স্লিপ ডিস্ক বা কোমরে কোনো রকম চোট লাগা, কোমর হঠাৎ করে মচকে যাওয়া বা খুব ভারী জিনিসপত্র ওঠানামা করতে গিয়ে কোমরে কখনো ব্যথা পাওয়া, অথবা দীর্ঘক্ষণ ধরে যারা বসে কাজ করেন এক নাগাড়ে, অথবা যারা দীর্ঘক্ষণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে কাজ করেন, যেখানে চলাফেরা খুব কম হয় কিন্তু কনস্ট্যান্ট একভাবে দাঁড়িয়ে থাকতে হয়, সেই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, আর যাদের শারীরিক পরিশ্রম তেমন একটা হয় না অথবা শরীরে তেমন একটা স্ট্রেচিং কোনো রকম পরিশ্রম হয় না, যেখানে শরীরকে স্ট্রেচ করার জন্য বা শরীরের জয়েন্টগুলোকে ছাড়ানোর জন্য যে ধরনের ব্যায়াম আমরা করে থাকি, সেই জিনিসগুলো নর্মালি যারা যারা করেন না, যাদের ওজন একটু ভারী বা একটু বেশি মোটা রয়েছেন, তাদের মধ্যে কিন্তু সায়াটিকার সমস্যা বেশি আসতে দেখা যায়। তবে এই ক্ষেত্রে কিছু অংশে কিন্তু এটাও ধরে নিতে হবে যে এটা কিন্তু বংশ পরম্পরায়ও অনেক সময় হতে পারে। যদি আপনার বংশে অন্যের কারো থাকে তাহলে পরে আপনার মধ্যেও কিন্তু এটা জিনগতভাবে আসতে পারে। তবে সেটা আপনি নিজের প্রচেষ্টাতে কিন্তু একেবারে সারিয়ে তুলতে পারেন, অথবা যদি সেরকমভাবে অ্যাক্টিভ থাকেন তাহলে সায়াটিকা আপনার কখনো হবেই না। এবার সায়াটিকাকে যদি আপনার এরকম মনে হয় যে আপনার সায়াটিকা হয়েছে, কারণ লক্ষণ আমি বলেই দিলাম যে এর একটাই লক্ষণ, সেটা হচ্ছে কোমরের নিচে থেকে ব্যথা আরম্ভ হয় এবং গোড়ালি পর্যন্ত প্রসারিত হয়, সূচ ফোটানো ব্যথা থাকে। আর এই ব্যথাটা সবসময় যে হয় তা নয়, মাঝে মধ্যে কিন্তু অত্যন্ত তীব্র হয়, মাঝে মধ্যে সারাদিনই চিনচিন করে ব্যথা হতে থাকে। আবার সায়াটিকা যদি অত্যধিক অত্যাধিক পরিমাণে হয় এবং সঠিক পরিমাণে ভাবে যদি চিকিৎসা না না করা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জ্বরও আসতে পারে এবং তীব্র জ্বর আসতে পারে। তাই সায়াটিকার পেনকে একেবারেই অবহেলা করবেন না, এতে করে আপনার পরবর্তীতে প্যারালিসিস বা একেবারে পা পঙ্গু হয়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে। কোমরের নার্ভ দুর্বল হতে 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 গিয়ে আপনার কোমরও অত্যন্ত পরিমাণে কিন্তু অকার্যকরী হতে পারে। তাই সায়াটিকা যদি আপনার দেখা দেয় তাহলে প্রথমে আপনাকে বুঝতে হবে সায়াটিকা হলো কেন, সেই কারণটা আপনাকে ডিটেক্ট করে নিতে হবে। আমি যে কারণগুলো বলেছিলাম সেই কারণগুলোর সঙ্গে একটু মিলিয়ে দেখবেন, এই সমস্ত কারণের মধ্যে যে কোনো একটা কারণ আপনার অবশ্যই মিলতে হবে। এবার সায়াটিকাকে দূর করতে গেলে কি করবেন? সায়াটিকাকে দূর করতে গেলে সবচেয়ে প্রথমে যেটা হচ্ছে, যেহেতু এখানে নার্ভের সমস্যার কারণে হয়, অনেক সময় এটাও দেখা যায় যে সায়াটিকার যে নার্ভটা রয়েছে সেই নার্ভটা মানে কখনো ভাঁজ হয়ে যায় বা কখনো অন্য নার্ভের সঙ্গে পেঁচিয়ে যায়। তো সেই সময় এই প্রবলেমটা আরম্ভ হয়, কারণ সেই নার্ভের মাধ্যমে সঠিক স্নায়ুতন্ত্র কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না, তখন এই সমস্যাটা তৈরি হয় ব্লকেজের কারণে। আপনার প্রথম কাজ হলো এই ব্লকেজকে আস্তে আস্তে উন্মুক্ত করা, যেটা করতে গেলে একটা হচ্ছে অপারেশনের মাধ্যমে এটা করা যেতে পারে, যেটা অনেকটাই খরচা সাপেক্ষ। আরেকটা আপনি বাড়িতে এটা প্রচেষ্টা করে একটু সময় হয়তো লাগবে, কিন্তু এটা একেবারে নিখরচায় করতে পারেন। সেটা কিভাবে বলে দিচ্ছি। তার আগে সায়াটিকাকে ঠিক করতে গেলে, নার্ভকে সতেজ রাখতে গেলে আপনাকে কিন্তু নার্ভের জন্য কিছু ওষুধপত্র লাগবে। ওষুধপত্র অর্থাৎ এখানে কিছু ভিটামিন সাপ্লিমেন্ট আপনার প্রয়োজন পড়বে। ভিটামিন বি কমপ্লেক্স আপনারা নাম শুনে থাকবেন, ভিটামিন বি কমপ্লেক্সের সাপ্লিমেন্ট এখানে লাগবে। এবার বি কমপ্লেক্স আপনারা মূলত যদি খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে চান তাহলে খাসি পাঠার যে লিভার হয় বা মুরগির যে লিভার হয় তাতে পাওয়া যায় প্রচুর পরিমাণে দুধ, এবং দুধ থেকে তৈরি যে কোনো খাবারে প্রচুর ভিটামিন বি কমপ্লেক্স থাকে, ডিমের মধ্যে থাকে। এছাড়া কিছু শাকসবজি এবং যত দানা জাতীয় শস্য রয়েছে, যেমন ধরুন রাজমা হলো, যেমন ধরুন ছোলা হলো, এই ধরনেরই যে, তারপর মটর হলো, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স বা এই ভিটামিন বি এর একটা ভালো স্রোত দেখতে পাওয়া যায়। কিন্তু সমস্যা হলো যে আপনার যদি অন্যান্য কোনো রোগ থেকে থাকে, উদাহরণস্বরূপ যদি আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে, তাহলে এই ধরনের খাদ্যগুলো কোনোটাই আপনি কিন্তু খেতে পারবেন না, কারণ তাতে করে ইউরিক অ্যাসিডের সমস্যাটা বেড়ে যাবে। তো সেই জন্য আপনাকে এখানে সাপ্লিমেন্টের উপরে একটু নির্ভর করতেই হবে। এক্ষেত্রে একটা ভালো জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনারা কাঁচা হলুদ খেতে পারেন এবং সেই কাঁচা হলুদের সঙ্গে মধু মিশিয়ে আপনারা ইনটেক করতে পারেন দুবেলা। এক কর পরিমাণ কাঁচা হলুদ এবং অল্প পরিমাণ মধু বা এক চামচ মধু আপনারা দুবেলা ইনটেক করতে পারেন। যাদের দুধের সঙ্গে কোনো রকম সমস্যা নেই, দুধে অ্যালার্জি নেই বা দুধে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যা থাকে না অথবা ইউরিক অ্যাসিডের সমস্যা নেই, তারা হলুদ দুধ অর্থাৎ দুধের মধ্যে হলুদ ফেলে দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়ে সেই দুধ হলুদ কিন্তু আপনারা পান করতে পারেন, এতে আপনাদের অনেকটাই বেনিফিট হবে। এরপর যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, এটা তো ভিটামিন বি কমপ্লেক্সের কথা বললাম, যেটা আপনার নার্ভকে সতেজ রাখবে, কিন্তু সায়াটিকার যে পেন সেটাকে দূর করতে গেলে আপনাকে দুটো জিনিস জোগাড় করতে হবে। সেটা হচ্ছে অ্যালোভেরা জেল অ্যালোভেরা জেল আপনারা ভালো করে চাইলে এগুলো নোট ডাউন করতে পারেন। অ্যালোভেরা জেল একটা লাগবে, অ্যালোভেরা জুস একটা লাগবে। অর্থাৎ জেল যেটা রয়েছে সেই জেলটাকে আপনাকে ঈষৎ গরম করতে হবে। কিভাবে গরম করবেন? সরাসরি আগুনে দেবেন না, এটা কোনো একটা পাত্রে নিয়ে নেবেন, গরম জল করবেন, তার উপরে বসিয়ে দেবেন। তারপর দেখবেন এই অ্যালোভেরা জেলটা গরম হয়ে যাবে। সেটা নিয়ে আপনারা কোমর থেকে পা পর্যন্ত মাসাজ করতে পারেন। হ্যাঁ, যেখানে সায়াটিকার পেন সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে, অর্থাৎ কোমরের নিম্নাংশে সবচেয়ে বেশি অনুভূত হয়, সেখানেই নর্মালি নার্ভটা কিন্তু হয় ভাঁজ খেয়ে যায়, নাহলে জড়িয়ে যায়। তো সেই জায়গাটায় আপনাকে কিন্তু একটু প্রেশার করে মাসাজ করতে হবে আঙুলের ডগ দিয়ে, অর্থাৎ আপনার বুড়ো আঙুল যেটা রয়েছে সেই বুড়ো আঙুলের সামনের টিপ দিয়ে আপনাকে সার্কুলার মুভমেন্টে, অর্থাৎ গোল গোল রাউন্ডে আপনাকে কিন্তু মাসাজ করতে হবে, উপর থেকে নিচ পর্যন্ত আসতে হবে। এইভাবে প্রত্যেকদিন দশ থেকে পনেরো মিনিট মাসাজ করবেন এবং এই জেল দিয়ে অবশ্যই মানে গরম থাকা অবস্থাতেই মাসাজটা করতে হবে। এরপর যে অ্যালোভেরা জুসের কথা আমি বললাম, সেই জুসটা আপনাকে কিন্তু প্রত্যেকদিন দুবেলা পান করতে হবে। হ্যাঁ, এখানে অ্যালোভেরা জুস দশ এম এল দশ এম এল করে আপনারা দুবেলা পান করবেন। তার কারণ হলো অ্যালোভেরাতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে এবং তার মধ্যে এমন কিছু উৎসেচক, এমন কিছু তত্ত্ব রয়েছে যেটা কিনা নার্ভকে অনেকটা পিচ্ছিল করে দেয়, যার ফলে যখন এই জিনিসটা পেঁচিয়ে যাচ্ছে তখন সেই নার্ভের ভেতরের অংশটাকে কোনো রকমভাবে সেটা কিন্তু ফুলিয়ে বা কোনোটা কমিয়ে সেই নার্ভটাকে সোজা রাখার চেষ্টা করে, যার ফলে এটা একে অপরের থেকে আলাদা হতে সাহায্য পায়। যার জন্য এখানে অ্যালোভেরা জুস আপনারা ইনটেক করতে একেবারে ভুল করবেন না। এইবার আসছি সায়াটিকার জন্য সবচেয়ে মূল যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে স্ট্রেচিং এক্সারসাইজ। যদি আপনার ওজন বেশি হয় সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনাকে অবশ্যই প্রচেষ্টা করতে হবে। কি করবেন? লম্বা হয়ে শুয়ে পড়ুন, চিত হয়ে সোজা হয়ে শুয়ে পড়বেন। পায়ে অর্থাৎ দুটো পায়েই আপনাকে একটা গামছা ভালো করে জড়িয়ে নিতে হবে। জড়িয়ে নিয়ে গামছার দুটো যে প্রান্ত, সেই দুটো প্রান্ত হাতে করে ধরবেন, ধরে নিয়ে একটু বল প্রয়োগ করবেন এবং নিজে ওঠার চেষ্টা করবেন, অর্থাৎ কোমরের উপরের অংশটাকে আস্তে আস্তে উপরে তোলার চেষ্টা করবেন এবং হাঁটু পর্যন্ত মাথাটা নোয়ানোর চেষ্টা করবেন বা একটু স্ট্রেচ করার চেষ্টা করবেন। যারা মোটা বা যাদের ভুঁড়ি আছে তাদের করতে খুব অসুবিধা হবে, কিন্তু আপনারা চেষ্টাটা করবেন। এতে করে পায়ের যে জায়গাটায় এই নায়াটিকা সায়াটিকা যে নার্ভটা সেটা যে জড়িয়ে যায় সেটা কিন্তু আস্তে আস্তে স্ট্রেচ হতে থাকে। স্ট্রেচ হলে পরে সেটা কিন্তু আস্তে আস্তে খুলতে থাকে। তো এইভাবে দিনে অন্তত পনেরো থেকে কুড়ি বার এই প্রচেষ্টা অবশ্যই করবেন। আর যখন করবেন একটানা অন্তত পক্ষে পাঁচ থেকে ছবার করবেন, তারপর বিরতি দিতে পারেন, তারপর আবার করবেন। দুবেলা করে যদি আপনারা পনেরো পনেরো তিরিশ বার করতে পারেন সেটা অত্যন্ত ভালো ফলদায়ক হয়। এছাড়া আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন, দাঁড়িয়ে আপনার পায়ের বুড়ো আঙুলটাকে হাঁটু ভাঁজ না করে ছোঁয়ার চেষ্টা করবেন, বা আপনার মাথাটা হাঁটুর মধ্যে হাঁটুর যত কাছাকাছি পারা যায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই দুটো ব্যায়াম আপনাকে করতে হবে। এই দুটো ব্যায়াম করলে না সায়াটিকার যে নার্ভ আছে সেটা কিন্তু আস্তে আস্তে প্রসারিত হতে থাকে এবং তার ব্লকেজ আস্তে আস্তে খুলতে থাকে। খুব অল্প দিনের মধ্যে আপনারা কিন্তু খুব ভালো ইতিবাচক ফল পাবেন, কোনো সন্দেহ নেই।
বলা যায় যে মোটামুটি এক মাসের মধ্যে আপনারা যদি রেগুলারলি এই জিনিসটা প্র্যাকটিস করেন বা আর খাওয়া দাওয়ার যে ব্যাপারটা বললাম সেইভাবে যদি আপনারা নিয়ম মেনে চলেন, তাহলে পরে আপনাদের কিন্তু অবশ্যই সায়াটিকায় উন্নতি হবে এবং হতে পারে এক মাসের মধ্যে সম্পূর্ণ সায়াটিকার ব্যথাই আপনার আর থাকলো না। সেই ক্ষেত্রে আপনি অনেক সুস্থ হয়ে উঠবেন। আর হ্যাঁ, একটা কথা, অবশ্যই হেলদি খাবার খাবেন, খুব বেশি পরিমাণে জল পান করবেন নার্ভকে সতেজ রাখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করবেন, কারণ গ্রাম বাংলায় বহু লোক এই রোগে আক্রান্ত, যার জন্য এই ভিডিওটা আপনাদের মাধ্যমে আমি চাই সবার কাছে পৌঁছুক। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটনের সঙ্গে থাকা অল বলে লেখাটায় অবশ্যই ক্লিক করবেন, তাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।